আজকে আপনাদেরকে কচুর মুখি বা কচুর গাঠি ভর্তা করে দেখাবো। এক এক অঞ্চলে আসলে গাঠি বা মুখি যেটাই বলে না কেন, জিনিস তো একটাই, আমরা সবাই চিনি। এই ভর্তাটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা। আর এই ভর্তাটা তৈরি করার পরে আর আপনাকে গিলতে হবে না ভাত বা চাবাতেও হবে না। দেখবেন মুখে দেওয়ার সাথে সাথে ফুরুত ফুরুত পেটে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমি বেশ কিছু মরিচ ভেজে নিয়েছি। আমি সব মরিচ ব্যবহার করব না, একটু বেশি করে ভেজে রেখেছি আমি। মরিচ তুলে তারপর আমি সেই বাকি তেলের ভেতরে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন ও কাঁচামরিচ। যখন এরকম একটু ভাজা ভাজা হবে তখন তুলে নিতে হবে, একদম কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এবার দুটো শুকনা মরিচ লবণ দিয়ে প্রথমে আমি গুঁড়া করে নিলাম। এবার কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, আর যে পেঁয়াজ রসুন আমি ভেজে নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। আর কিছুটা কাঁচা পেঁয়াজ সাথে দিব। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এটা কিন্তু ভীষণ মজা লাগে, যখন কামড়ে পড়বে ভর্তার সাথে এই কাঁচা পেঁয়াজটা, তখন কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে মেখে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। এখন শুধু গরম গরম ভাতের দরকার। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।